আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন যে কিভাবে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলব। তো এই আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট কখন দরকার হবে? আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন এয়ারড্রপে কাজ করেন, সেখানে কিন্তু রেফার ছাড়া পেমেন্ট করে না। যদি আপনাদের এই অ্যাপটাই দেখাই, দেখেন এখানে উইথড্র দিতে হলে কিন্তু ফ্রেন্ড ইনভাইট করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে আনলিমিটেড রেফার করতে পারবেন। তো এর জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা অ্যাপ সার্চ করেছি, ডুয়াল স্পেস প্রো। আপনারা এখানে সার্চ বারে গিয়ে ডুয়াল স্পেস প্রো লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। আপনারা এখান থেকে শুধুমাত্র ডুয়াল স্পেস প্রোতে ক্লিক করবেন। তারপর আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ইনস্টল হয়ে গেলে এটি ওপেন করে দিবেন। জাস্ট এরকম আসবে, অ্যালাউ করে দিবেন। এরপরে স্টার্টের উপর ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন, এখানে পারমিশনটা অন করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আমরা খুঁজে বের করব যে টেলিগ্রামটা কোথায় আছে। এখানে যদি খুঁজে না পাই তাহলে সার্চ বারে গিয়ে সার্চ করব টেলিগ্রাম লিখে, তারপর এটা সিলেক্ট করে দিব। তারপর ব্যাকে চলে আসব। তারপর দেখেন ওয়ান সিলেক্ট হয়ে গেছে। এখন এই ক্লোন অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে একটা টেলিগ্রাম অ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনাদের টিপসটা একটু ভালো করে বলি। আমি যদি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে যাই, তারপর এখানে প্রোফাইল অপশনে চলে যাব। এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। আমরা কিন্তু একটা টেলিগ্রামে তিনটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। দেখতে পাচ্ছেন একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এটা কিন্তু অরিজিনাল টেলিগ্রাম না। এটার উপর যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন টেলিগ্রামটা কিন্তু ওপেন হয়েছে। তো এবার আমরা স্টার্ট মেসেজিং এর উপর ক্লিক করে এখানে একটা নাম্বার দিয়ে লগ ইন করে নিব। আপনারা অনেক ইউটিউব ভিডিওতে দেখবেন যে তারা কিছু টেম্প মেইল বা টেম্প এস এম এস সম্পর্কে বলে। আমি এগুলো নিয়ে অনেক রিসার্চ করেছি। আমি যদি একটু গুগলে সার্চ করি টেম্প এস এম এস, তারপর কিন্তু এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখানে যে কোনো একটা সাইট সিলেক্ট করে নিলাম, এখানে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক নাম্বার চলে এসেছে। তো অনেক ইউটিউব ভিডিওতে এই নাম্বারগুলো ইউজ করতে বলে যে এই নাম্বারগুলো কাজ করবে, তবে সব নাম্বার এখানে কাজ করবে না। এখন আমি আপনাদের একটা টিপস দেই। তো আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আপনার নিজের যে নাম্বারগুলো রয়েছে সবগুলো নাম্বার থেকেই এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো ম্যাক্সিমাম যে এয়ারড্রপগুলো রয়েছে সেগুলোতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা রেফার হলেই হয়ে যায়। তো এতগুলো নাম্বার কোথায় পাবেন? তো আপনি আপনার ফ্যামিলির মেম্বার অথবা আপনার ফ্রেন্ডসদের নাম্বার ব্যবহার করতে পারেন। তো এখানে তাদের নাম্বার একেবারে নেওয়ার দরকার নেই, শুধুমাত্র একটি ভেরিফিকেশন কোডের জন্য নাম্বার নিলেই হবে। তো আপনাদের আরেকটা টেলিগ্রাম অ্যাড করে দেখাচ্ছি। তারপর এখানে অ্যাডের উপর ক্লিক করে আবার এখানে টেলিগ্রাম লিখে সার্চ করব। তারপর এখানে ক্লিক করে ক্লোন অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু টেলিগ্রাম হয়ে গেল। তার মানে তিন তিন মোট ছয়টা অ্যাকাউন্ট এখানে রাখা যাবে। তো দেখতে পাচ্ছেন একইভাবে কিন্তু আমি আরও চারটা টেলিগ্রাম অ্যাড করলাম। তো এইভাবে মূলত আপনি আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।